তারকেশ্বরে যাওয়ার আগেই উল্টে গেল পূণ্যার্থীদের একটি পিকআপ ভ্যান। অল্পের জন্য বাঁচল একাধিক প্রাণ। জানা গিয়েছে, রঘুনাথগঞ্জ থানা এলাকার জঙ্গিপুর থেকে পনেরো জনের একটি দল হুগলির তারকেশ্বরে যাচ্ছিল মহাদেবের মাথায় জল ঢালতে, কিন্তু রাস্তায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। কৃষ্ণনগরের বারো নম্বর জাতীয় সড়কে উল্টে গেল গাড়ি। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে পাঁচজন। স্থানীয় প্রশাসনের তৎপরতায় আহতদের শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করিয়ে আহতদেরকে জঙ্গিপুরের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। অপরদিকে বাকি যারা আহত হননি তারা ফের তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানা গিয়েছে। যদিও এই ঘটনার পর থেকেই পলাতক ওই পিকআপ ভ্যানের ড্রাইভার। ইতিমধ্যেই ড্রাইভারের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
খুব হালদার।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ থানা।
কোন থানা পড়ছে ওটা? আপনারা কোথায় যাচ্ছিলেন, কিসে করে যাচ্ছিলেন?
আমরা তারকেশ্বর যাচ্ছিলাম, বাবার মাথায় জল ঢালতে পিক আপে যাচ্ছিলাম।
আচ্ছা, দিয়ে তারপরে কি ঘটেছে?
তারপরে আমরা এখানে দেখি গাড়ি পাল্টি।
এটা কোন এলাকা?
এটা তো বলছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর পড়ছে, হাই রোড পড়ছে, ব্যাস এইটুকুই।
ডিভাইডার পার করে পাল্টি খেলো গাড়িটা, কিভাবে ঘটলো কিছু বুঝতে পারেননি?
হ্যাঁ, না ওটা আমরা বুঝতে না, আমরা পেছনে সবাই বসেছিলাম, কিছু জন ঘুমাচ্ছিল, কিছু জন জেগেছিল।
কজন আহত হয়েছে?
আমরা পনেরো জন ছিলাম, পাঁচজন আহত, পাঁচজনকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম।
ওই পাঁচজন কি হাসপাতালে গিয়েছিল?
হাসপাতাল গেছি, হাসপাতালে এক্স রে করিয়েছি, তারপর ওদের মাথায় এক্স রে করেছে, সেলাই করেছে, ওদের পাঁচজনকে পাঠিয়ে দিয়েছি বাড়ি।
আর দশজন সুস্থ আছে।
আর আমরা সুস্থ আছি এখন। আমরা বাবার মাথায় জল ঢালতে আবার ড্রাইভার পালাতো,
আর ড্রাইভার ড্রাইভারের কিছু হয়েছে কি জানো?
ড্রাইভার তো বলছে আমার কান ফেটে গেছে, কান হয়ে ব্যাস এইটুকু তাই।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।